ব্রাজিলকে না করে দিলেন আনচেলত্তি। পেরেজের যে নতুন চালে ব্রাজিলের কোচ হতে পারল না আনচেলত্তি। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সব কিছু ঠিকঠাক, মৌখিক আলোচনাও শেষ, কেবল আনুষ্ঠানিক ঘোষণা বাকি। আগামী জুনে ব্রাজিলের দায়িত্ব নিতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি, এমন খবর ছেয়ে গিয়েছিল ফুটবল দুনিয়ায়। তবে সবকিছু ওলট পালট করে দিল স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা এর প্রতিবেদন। সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে জানিয়েছে, ব্রাজিলকে না করে দিয়েছে আনচেলত্তি। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল রাতে ইটালিয়ান মাস্টার মাইন্ড ব্রাজিলের ফুটবল ফেডারেশনকে নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। তিনি সৌদি আরব থেকে পাওয়া মোটা অঙ্কের প্রস্তাবকে বিবেচনা করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করেছে মার্কা। এর আগে ব্রাজিলের প্রস্তাব পেয়ে চুক্তিতে সই করার জন্য লন্ডনে গিয়েছিলেন আনচেলত্তি। সবকিছু তার এজেন্টই দেখভাল করে আসছিল। তবে লন্ডনে চুক্তি না সেরে তিনি মাদ্রিদে ফিরে আসেন। আশা করা হচ্ছিল মঙ্গলবার তিনি চুক্তিটি সই করবেন, কিন্তু শেষ পর্যন্ত আনচেলত্তিকে পাওয়া হলো না ব্রাজিলের। তিনি সিবিএফ সভাপতি অ্যাডনালদো রদ্রিগেজের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন এবং ব্রাজিলের আগ্রহের প্রতি সম্মান জানিয়েছেন। এই ইতালিয়ান কোচ বর্তমান সৌদি আরব থেকে মোটা অঙ্কের প্রস্তাব বিবেচনা করছে বলে জানিয়েছে মার্কা। এর আগে সংবাদ মাধ্যমটি তার এক প্রতিবেদনে জানিয়েছেন, আনচেলত্তি তার এজেন্টকে জানিয়েছিলেন তিনি জুনে ব্রাজিলের দায়িত্ব নিতে পারবেন না, অগস্টে যোগ দিবেন। সে মোতাবেক সবকিছু প্রস্তুত করেছিলেন ব্রাজিলের ফুটবল ফেডারেশন সভাপতি। তিনি ধরে নিয়েছিলেন রিয়াল মাদ্রিদ থেকে সম্মতি পেয়ে যাবেন, কিন্তু সেটিও হয়নি। তবে হঠাৎ করে আনচেলত্তির এমন সিদ্ধান্তে অবাক হয়েছে সিবিএফ সভাপতি। ফলে জুনে ফিফা বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের হয়ে দেখা যেতে পারে এই মাস্টারমাইন্ডকে। তবে এরপর তিনি বার্নাবু ছাড়তে পারেন। মার্কা বলছে, ইতিমধ্যে রিয়াল মাদ্রিদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে ক্লাবটির সঙ্গে তার এখনো এক বছরের চুক্তি রয়েছে, আর তাই তিনি নাকি চার মিলিয়ন ইউরো ক্ষতিপূরণও দাবি করেছে ক্লাবের কাছে। তবে ক্লাব তা প্রত্যাখ্যান করেছে। এদিকে স্প্যানিশ সংবাদ মাধ্যমটি আরও জানাচ্ছে, সৌদি আরব থেকে বছরে প্রায় পঞ্চাশ মিলিয়ন ইউরো পারিশ্রমিকের প্রস্তাব পেয়েছেন আনচেলত্তি, যা তিনি বিবেচনায় রেখেছেন। এর ফলে আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়া নিয়ে কোনো সম্ভাবনাই থাকলো না।